আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজ তোমাদের সাথে এই কাজটা শেয়ার করতে চলে আসলাম। এই ছোট্ট বাচ্চার ড্রেসটা মূলত আর কি। এটাতে আমি এখন শার্টিং ভরাট করব। ফুলটা শার্টিং ভরাট একবারে পাশে পাশে তুলতে হবে, কাছাকাছি করে, যেন ফুলটা খুব সুন্দরভাবে হয় আর কি। একদম কাছাকাছি করে তুলে নেব। আর হয়তো এইভাবে কাছাকাছি করে তুললে ফুলটা খুব সুন্দর হয় আর দেখতে ভালো লাগে, ফোলা ফোলা হয়ে থাকে। আর বেশি একটু ফাঁকা ফাঁকা করলে ফুলটা খারাপ লাগে দেখতে, এই কারণে খুব কাছাকাছি করে তুললে ফুলটা খুব সুন্দর ফোলা ফোলা হয় আর কি, দেখতেও ভালো লাগে অনেক। এইভাবে ফুল করে ছোট বাচ্চাদের জামাতেই করে নেওয়া যায়, খুব তাড়াতাড়িও হয়ে যায় অবশ্য, দেখতে অনেক সুন্দর লাগে একেবারে। তা আমি এই কাজটাও শার্টিং ভরাট দিয়ে করছি আর কি। এই কাজটাতে চাপা করে ফোঁটা তুললে বেশি ভালো লাগে। অনেকেই বলে যে হলো ফুলটা ফাঁকা, এই ফ্রেম খোলার পর খারাপ লাগে, ঢিলা হয়ে যায়, কিন্তু ফ্রেমটা টাইট করে লাগালে ফুলটা খুব সুন্দর হয়। আর একটু নরম হাতে করলে, বেশি না টানলে ফুলটা খুব সুন্দর হয় আর কি, ফোলা ফোলা হয়ে থাকে, দেখতে অনেক ভালো লাগে। তো আমি এখন ফ্রেঞ্চ not করে নেব ফুলের মাঝখানে। তো বাসন্তী হলুদ কালার সুতা নিয়েছি, এটা সুন্দরী সুতা। আমি সুন্দরী সুতা দিয়ে মূলত কাজ করে থাকি। সুন্দরী সুতা দিয়ে কাজ করলে ফুলটাও ভালো লাগে, ড্রেসে খুব মানায় আর কি। তো এইভাবে ফ্রেঞ্চ not করে নিব। ফ্রেঞ্চ not দিলে ভিতরটা আরো সুন্দর হয়, এই জন্য ফ্রেঞ্চ নটটাই আমি বেশি দিই আর কি। তা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার কথা বলা একটু ভুল ত্রুটি থাকতেই পারে, এই জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো দয়া করে আপনারা শেয়ার করে দেবেন। আমি আমার নিজে যেগুলো কাজ পারি সেগুলো আপনাদের শেয়ার করি আর কি, এই জন্য ভুল ত্রুটি হতেই পারে কথার মধ্যে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।